বিয়ের সাত দিন পর আমার স্বামী আরেকটা মেয়েকে বিয়ে করে ঘরে তুলল। রীতিমতো অবাক হলাম রিমনের কার্যকলাপে। অন্য কোনো মেয়ে হলে স্বামীর এমন আচরণে কষ্ট পেত, শুধু কষ্ট নয়, পাহাড় সম কষ্ট পেত, হয়তো কষ্টে অপ্রত্যাশিত কিছু করে ফেলতো, তবুও ব্যাপারটা কিছুতেই মেনে নিত না। কিন্তু রিমনের আচরণে আমার কষ্ট হচ্ছে বলে মনে হলো না। রিমনের নতুন স্ত্রীর নাম সিমি, দেখতে অনেক সুন্দরী, আমার চেয়েও আধুনিকও বটে, তবে আমার মতো উচ্চতায় লম্বা না। রিমনের এমন নিষ্ঠুর কাজের জন্য তাকে ছোট্ট করে শুধু বললাম, কাজটা কি ঠিক করলে? জবাবে রিমন বলল, ঠিক বা ঠিক দিয়ে তুমি কি করবে, বাসায় খাওয়া পড়া পেলেই তো হলো, এর বেশি কি চাও? রিমন অন্য একজনকে বিয়ে করেছে, এতে কষ্ট না পেলেও তার এরকম অদত্ত কথাতে প্রচন্ড কষ্ট পেলাম। তার কথাতে বুকটা যেন জ্বলছিল অগ্নিতে। রিমনের কথায় কোনো জবাব না দিয়ে আমার রুমে চলে গেলাম। রিমনের বাবা মা দেশে থাকেন না, বিদেশে সেটেল তারা। তাদের ছেলে দ্বিতীয় বিয়ে করেছে এটা হয়তো জানেন না। রিমন তার বাবা মায়ের সাথে কথা বলে না বিশেষ এক কারণে। তার বাবা মা আমার সঙ্গে অনেক আগে থেকেই যোগাযোগ রাখতেন। বিয়ের দিন থেকে এই সাত দিনের সমস্ত ঘটনা তারা জানেন, তবে বিয়ের ব্যাপারটা এখনো বলিনি। বিষয়টা জানাবো কি জানাবো না এটা নিয়ে চিন্তায় পড়ে গেলাম। এক মন বলল জানিয়ে দিই, কিন্তু কি মনে করে যেন জানালাম না। আমি অবাক হয়ে যাই রিমনের এত পরিবর্তন হওয়া দেখে। তার সঙ্গে দেড় বছর ধরে প্রেম চলার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হলাম। বিয়ের আগে কত স্বপ্ন দেখাতো সে আমাকে, সে সারা জীবনের জন্য আপন করে চায়, আমি ছাড়া কারো জায়গা নেই তার মনে। কত রকমের কথা বলতো, অথচ বিয়ের সাত দিন হতে না হতে সে অন্য কাউকে বিয়ে করে নিল। একজন মানুষ এত সহজে কিভাবে বদলে যায়, কিভাবে এরকম কাজ করতে পারে? যাকে সে প্রিয়তমা ভাবতো তাকে আর তোয়াক্কা করছে না। আমার বাহ্যিক অভিব্যক্তি দেখে যে কেউ ভাববে স্বামীর দ্বিতীয় বিয়ের জন্য মোটেও কষ্ট পাচ্ছি না, অথচ যদি কেউ আমার বুক চিরে দেখতে চায় তাহলে দেখতে পাবে বুকটা ফেটে চৌচির হয়ে গেছে। চৈত্র মাসের তীব্র খরায় ভূমিগুলোতে যেরকম ফাটল ধরে তার চেয়ে বেশি ফাটল এই বুকেতে। না পারছি সহ্য করতে, না পারছি দুঃখের কথা কারো কাছে শেয়ার করতে। আমার বাবা মাকে বিষয়টা জানাতে পারছি না, কারণ আমি আর তাদের সন্তান নই। তাদের অমতে রিমনকে কাজী অফিসে বিয়ে করেছি যে, এখন যদি তাদের বলি রিমন আরেকটা বিয়ে করেছে, তোমরা ব্যবস্থা নাও, এটা শুনলে প্রথমে তারা কান্নাকাটি করবে, তারপর আমাকে বকাঝকা করবে, কিন্তু কিছুতেই হেল্প করবে না আমাকে। আমি যে তাদের নিকট মৃত, কিসের জন্য হেল্প করবে আমাকে? আমি তো তাদের কথাকে অমান্য করেছি। যার সাথে বিয়ে হতে যাচ্ছিল তাকে রেখে রিমনকে বিয়ে করেছি। তবে রিমনের সাথে আমার বিয়েতে মত ছিল ছোট ভাইয়ের, তার কারণে রিমনকে বিয়ে করতে বেশি উৎসাহ পেয়েছিলাম। কিন্তু মনে হচ্ছে না যে ভাইয়ের সাহায্যে আমার উপকার হয়েছে। রিমনকে বিয়ে করে আমি সুখ পেতে না পেতেই দুঃখের সাগরে ভেসে বেড়াতে শুরু করেছি। রাতে রান্না করেছিলাম রিমন ও তার স্ত্রীর জন্য। রান্না করার সময় এক অন্য মানুষ হয়ে গেছিলাম। অন্যরকম মানুষ না হলে তো কোনো মেয়ে এমন স্বামী ও সতীনের জন্য রান্না করতো না। রান্নার পুরো সময় জুড়ে চোখের বিন্দু বিন্দু অশ্রু কণাগুলো বিয়োগ হয়ে গাল ভিজে ফেলছিল।
রান্না শেষ করে যখন রিমনের কাছে গিয়ে নরম গলাতে বললাম, চলো খাবে। প্রত্যুত্তরে রিমন চেঁচানো স্বরে বলল, রেস্টুরেন্ট থেকে খাবার আসছে, অর্ডার করেছি, ওইসবই খাবো আজ রাতে। তুমি তোমার জন্য রান্না করা খাবার খেয়ে নাও, সিমি তোমার রান্না খাবে না। আরেকটা কথা, তুমি আজকে এই রুমে শুবে, আমি সিমিকে নিয়ে তোমার রুমে থাকবো। মন তো বলল রিমনকে কড়া ভাষায় কয়েকটা কথা শুনিয়ে দিই, কিন্তু ধৈর্য ধারণ করলাম। চুপচাপ কথাগুলো শুনে মাথা নিচু করে রুম থেকে বের হয়ে গেলাম। পরের দিন সকালে আমার ছোট ভাই রিফাত এলো আমার বাসায়, কিন্তু একা না, সঙ্গে একটা মেয়ে নিয়ে। সেই মেয়েটা আমার ননদ, নাম শিমলা। কিন্তু সে লন্ডন থেকে দেশে কবে ফিরলো কৌতূহল হলো সত্যটা জানার জন্য। রিফাত আমার নিকট এসে ফিসফিস করে বলল, আপু, নাবিলা তিন দিন হলো দেশে ফিরেছে, সে কাউকে বলেনি, এমনকি তার বাবা মাও জানে না। অবাক হয়ে বললাম, দেশে ফেরার কারণ কি, আর তুই তাকে কোথায় পেলি? রিফাত মৃদুস্বরে হেসে বলল, আমার জন্য সে দেশে এসেছে। তোর জন্য মানে? পরেই জানতে পারবে। এখন বললে কি সমস্যা? সমস্যা আছে, এখন আমাকে দশ হাজার টাকা দাও, ফোন কিনতে হবে। তোর ফোন থাকতে আরেকটা ফোন কেন? আরে লাগবে। ঠিক আছে দাঁড়া। রিফাতকে টাকা দিলাম। টাকা পেয়ে সে বাসা থেকে চলে গেল। শিমলা আমার কাছে এসে রাগমাখা স্বরে বলল, ভাবি, তুমি থাকতে ভাইয়া আরেকটা বিয়ে করলো কি করে? কিঞ্চিত শক্ত কণ্ঠে জবাব দিলাম, সেটা তোমার ভাই জানে, তোমাকে তো ভালোবাসে সে, আরেকজনকে কিসের জন্য বিয়ে করবে যেখানে তুমি তার বউ হিসেবে আছো? সব উত্তর তোমার ভাই দিবে, তাকে জিজ্ঞেস করো। শিমলা তার ভাইয়ের নিকট গিয়ে অনেকগুলো কথা শুনিয়ে দিল। এর একটু পরেই রিমন আমার দিকে তেড়ে আসলো, চোখ দুটো রক্তিম বানিয়ে দাঁত কটমট করতে করতে অনবরত থাপ্পড় লাগালো আমার গালে। ব্যথায় উহ করে উঠলাম। থাপ্পড় খেয়ে তার দিকে এক দৃষ্টিতে করুণ চোখে তাকিয়ে রইলাম। চোখে জল এসে জমেছে, আমার চোখ ছলছল করছে, বুঝতে পারছি। ঠোঁট থরথর করে কাঁপছিল। এবারও আমার পাষণ্ড স্বামীর অসহনীয় আচরণ মুখ বুজে সহ্য করলাম, কিছুই বললাম না। তবে সিদ্ধান্ত নিলাম রিমনের জীবন থেকে সরে যাব, যাতে আমাকে হারানোর কষ্টটা সে কোনো না কোনো সময় উপলব্ধি করতে পারে। জানি এতে আমাকেও কষ্ট করতে হবে, তাতে কি, তবুও তার এমন মানসিক নির্যাতন সহ্য করতে পারবো না।